আজকে আমরা এই দুজনেই যাচ্ছি। এই সবগুলো কথা এই ভিডিওতে আপনাদের বলার চেষ্টা করি। আসলে ভবিষ্যৎ বলতে গেলে এখন পর্যন্ত ভবিষ্যৎ আমার কাছে অন্ধকারই মনে হচ্ছে।
এই হলো আলদির মাঠা।
হ্যালো এভরিওয়ান, সবাইকে জানাচ্ছি নতুন একটা ভিডিওতে শুভেচ্ছা স্বাগতম। আজকে আমি আর আমার জাফর ভাই দুইজনে মিলে সকালবেলা যাচ্ছি আলদি মাঠা খেতে। তা চলুন যাওয়া যাক। আমাদের অলরেডি দেরি হয়ে গেছে, এখন বাজে প্রায় আটটা। চাইছিলাম একটু সকাল সকাল বের হইতে, কিন্তু একটু শীতের সকাল, তাই ঘুম থেকে উঠতে একটু দেরি হয়ে যায়। ঠান্ডা অনেক বেশি, এই জন্য আসলে ঘুমটা অনেক বেশি বেশি হয়। যাই হোক, কিছু করার নাই, যেহেতু যেতে হবে, টার্গেট নিয়েছি যাওয়ার, তাই দুইজনে রওনা দিলাম। আর আজকে আমরা এই দুজনেই যাচ্ছি। আমার ওস্তাদে যাইতেছে সিবিআর নিয়ে, আর আমি যাচ্ছি জিক্সার নিয়ে। এই হলো শীতের সকাল। তা শীতের সকালটা আসলে খুবই সুন্দর উপভোগ করার মতো। যারা সকালবেলা বের হন বাইক ট্যুর নিয়ে বা বাইক রাইডিং নিয়ে, তারা আসলে বুঝতে পারেন যে আসলে শীতের সকালটা বা কত সুন্দর। চলে আসছি মুক্তারপুর ব্রিজ প্রায় শেষের পথে। আমরা মুক্তারপুর ব্রিজ পার হয়ে এই সামনে মুন্সিগঞ্জের ভিতর দিয়ে তারপর যাব। আমিও একবার অনেক আগে গেছিলাম, রাস্তাটা মানে আমার কাছেও একটু কেমন <laughs> মানে অচেনা অচেনা এখন লাগতেছে। যাই হোক, তারপরও যাই, যাইতে যাইতে হয়তো বা চিনতে পারবো, বুঝতে পারবো। আমরা সিপাহীপাড়া দিয়ে ভিতরে ঢুকে গেলাম, ভিতর দিয়ে সোজা এখন একই রাস্তা বরাবর। আর আজকে আমি আপনাদের সাথে একটা বিষয়ে কথা বলার চেষ্টা করি, যেটা হলো অনেকেই একটা কথা আমাকে জিজ্ঞেস করেন যে ভাই হায়ার সিসি বাইক নিয়ে কেন ভিডিও করি না? কারণ হায়ার সিসি বাইক নিয়ে আমি ভিডিও করি না কি জন্য, সেটা এখন এই ভিডিওতে আপনাদের সাথে একটু বলার চেষ্টা করি। আর হায়ার সিসির এই যে এত বাইক লঞ্চ হয়েছে, এইগুলোর আসলে ভবিষ্যৎটা কি, আর এইগুলোর দাম কি ঠিক আছে, এই সবগুলো কথা এই ভিডিওতে আপনাদের বলার চেষ্টা করি। এখন হাতে একটু সময় আছে, আর আমিও সময় খুব কম পাই ভিডিও করার জন্য। এক নম্বর প্রশ্নটা যেটা অনেকেই করে থাকেন বা আমার মনের মধ্যেও মানে সংকোচ, বা আমার অনেকেই একটা বিষয় জানতে চান, যেটা হায়ার সিসি নিয়ে আমি কোনো ভিডিও করি না বা কোনো ভিডিওতে কথা বলি না। কারণ বাংলাদেশে বেশ কয়েকদিন আগে বাংলাদেশে বেশ কিছু হায়ার সিসি বাইক লঞ্চ হয়েছে। এই বাইকগুলো সম্পর্কে আমার চ্যানেলে কোনো ভিডিও নাই বা কোনো কথা বলতেছি না কেন, সে বিষয়টা এখন আমি আপনাদের ক্লিয়ার করি। আসলে বাংলাদেশে হায়ার সিসি বাইক লঞ্চ হয়েছে, যেটা আমাদের কাছে অনেক গৌরবের ব্যাপার বা অনেক ভালো লাগার ব্যাপার। আর প্রতিটা বাইকার তারা সবাই চায় একটা হায়ার সিসি বাইক রাইড করার জন্য। মানে হায়ার সিসি বাইক রাইড করা সৌভাগ্যের মতো এক সময় ছিল আমাদের দেশে, কারণ আমাদের দেশে একশো পঁয়ষট্টি সিসি লিমিট ছিল, সেই সিসি লিমিট এখন বর্তমানে পরিবর্তন হয়েছে, যার কারণে বাংলাদেশে হায়ার সিসি বাইকগুলো ঢুকেছে। অনেক আগ্রহ দেখিয়ে এই বাইকগুলো কিনে থাকি বা ভবিষ্যতে কিনবো। কিন্তু বাংলাদেশের যে সকল রাস্তায় একটু হায়ার সিসি বাইক টানার মতো জায়গা বা চালানোর মতো জায়গা বা একটু স্পিড তোলার মতো জায়গা, সেই সব রাস্তায় যদি আপনি বাইক রাইড করতে যান তাহলেই পুলিশি মামলা, পুলিশি ঝামেলা, অথবা স্পিড লিমিট বা ওভার স্পিডের জন্য মামলা খাইতে হবে। আমি কিছুদিন আগে বরিশাল থেকে আসলাম, তখন পুলিশ স্পিড গান নিয়ে বসে আছে এক্সপ্রেসওয়েতে। আমি সামান্য একটুর জন্য আসলে মামলাটা খাই নাই। আমাদের যে রাস্তা, এই যে আঞ্চলিক যে রাস্তা, তাছাড়া শহরের রাস্তায়, এইসব রাস্তায় একশো পঁচিশ সিসি বাইক চালানোই মুশকিল, সেখানে আড়াইশো তিনশো সিসি তো আরও দূরের কথা। কিন্তু আমরা যে এক্সপ্রেসওয়েতে বা যেই সকল রাস্তায় একটু বাইক রাইড করার মতো, সেই সকল রাস্তায় যদি এই মামলার আওতায় আনা হয় এই হায়ার সিসি পারমিট দিয়ে কি লাভ? এই জন্য আমি এই হায়ার সিসি বাইক নিয়ে সেরকম কোনো ইন্টারেস্ট দেখাচ্ছি না, কারণ এই সকল বিষয় যখন বাংলাদেশ থেকে উঠে যাবে তখন হায়ার সিসি বাইক কিনে রাইড করে সবদিকে ভালো একটা ফলাফল পাওয়া যায় বা তখন একটা আসলে মজা পাওয়া যাবে। কিন্তু এখন বাইক কিনে অনেকেই যারা এই হায়ার সিসি বাইকগুলো কিনতেছে, অনেকেই বাইক রাইড করার জন্য এক্সপ্রেস ওয়েতে যায়, তিনশো ফিট যায়। এছাড়া আসলে বাংলাদেশে আর সেরকম কোনো রাস্তা আছে কিনা আমার আসলে জানা নাই, থাকলেও থাকতে পারে। আর দ্বিতীয় নাম্বার যে বিষয়টা সেটা হলো এই সব হায়ার সিসি বাইকের আসলে ভবিষ্যৎ কি? আসলে ভবিষ্যৎ বলতে গেলে এখন পর্যন্ত ভবিষ্যৎ আমার কাছে অন্ধকারই মনে হচ্ছে, কারণ যে সকল বাইক বাংলাদেশে লঞ্চ হয়েছে এসব বাইকের বাংলাদেশে চাহিদা খুবই কম অন্য অন্য বাইকের তুলনায়। আর বাংলাদেশে একশো পঞ্চাশ সিসি বা এইসব গাড়ির চাহিদা এখনও আছে, ভবিষ্যতেও থাকবে। যত আড়াইশো সিসি হোক, যত তিনশো সিসি হোক বা যত সিসি বা যত হায়ার সিসি বাইক লঞ্চ করুক না কেন, একশো পঞ্চাশ সিসি বাইকের চাহিদা সবসময় বেশি থাকবে। আমরা সবসময় চিন্তা করি যেসব বাইকের মাইলেজ বেশি, মেনটেন্যান্স খরচ কম, আমরা সবসময় কিন্তু এখনও সেই সব বাইক কিনে থাকি। কিন্তু এই বাংলাদেশে যত হায়ার সিসি বাইকগুলো আসছে বা ভবিষ্যতে আসবে, সব থেকে কিন্তু এই একশো পঞ্চাশ সিসি বাইকের চাহিদা সবসময় বেশি থাকবে। আর হায়ার সিসি বাইক একমাত্র তারাই যাদের মেনটেন্যান্স খরচ নিয়ে কোনো টেনশন নাই, মাইলেজ নিয়ে কোনো টেনশন নাই, একমাত্র তারাই এই হায়ার সিসি বাইকগুলো কিনে থাকবে। আর কিছু কিছু মানুষ আসলে আবেগে কিনে ফেলে, যেসব আবেগে কেনার পরে সেই সব বাইকগুলো কিন্তু বর্তমানে আবার সেল পোস্টটা বেশি হচ্ছে। তাই বাংলাদেশে আসলে এই যে হায়ার সিসির ভবিষ্যৎটা আমি এখন পর্যন্ত ভালো দেখতেছি না। এইসব বাইকের চাহিদা এখন পর্যন্ত খুবই কম এই একশো পঞ্চাশ সিসির তুলনায়। তাই কথা বলতে বলতে আলদি বাজার চলে আসছি, বাকি কথাটা ভিডিওর শেষের দিকে বলি। আর আমরা দুজনে এখন আলদি বাজারে, এই যে আলদি বাজার শুরু, এখন দুজনে বাইক রেখে সুন্দর করে তারপর আমরা আমাদের যে খাওয়া দাওয়া সেগুলো শুরু করব। কোন মাঠা ভালো, কোন দিকে কি ভালো, তা সবগুলো আসলে দেখার চেষ্টা করব।
আমরা চলে আসছি আলদি, আর এইখানে মাঠার অবস্থা একটু দেখাই আপনাদের যে আসলে কি পরিমাণ মানুষ আসে এখানে রেগুলার মাঠা খাওয়ার জন্য। কোনটা? এইটাই তো মনে হয় সিরিয়াল বেশি।
আরেকটা আরেকটা।
ছয় বছর পর মনে করেন গ্রামের কিছু খাইতে এলাম আর কি।
আচ্ছা আচ্ছা,
ঢাকাতে উঠছি প্রায় ছয় বছর, ছয় বছরের মাঝখানে বাইকও ছিল না, কোথায় যাওয়া হয় না আর কি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
এমন অফিস টু বাসা, অফিস টু বাসা, এই অনেকদিন পরে এলাম।
তা এখন এখন কি অবস্থা?
এখন আলহামদুলিল্লাহ গাড়ি আছে, এখন যে কোনো জায়গায় মন চাইলেই যাইতে পারে।
আচ্ছা আচ্ছা, আসলে ছানারটা ভালোই লাগে বুঝছেন। এই হলো আলদির মাঠা। তা যেটা নর্মালটার থেকে ছানারটা বেশি ভালো লাগে, যদি ছানাটা দিয়ে খাইতে পারেন। কত রাখলো জানি?
একশো বিশ টাকা।
ও আচ্ছা, ষাট টাকা করে মনে হয়, ষাট টাকা করে একশো বিশ টাকা। আবার এক গ্লাস খাওয়ার পর পুনরায় আবার এক গ্লাস নিলাম। এমনিতেই ঠান্ডা নিজেরও, কাশতে কাশতে অবস্থা শেষ, কিন্তু যেহেতু এখানে আসছি তাই লোভ সামলানো বড় দায়। প্রথমটা খেয়ে ভালোই লাগছে, পরে আর একটা নিলাম। এই হলো দ্বিতীয় গ্লাস। আমার আমার ওস্তাদের আরো এক গ্লাস, এই যে ওস্তাদে আরো খাইবো।
ভালোই লাগলো, এই জন্য লইলেন।
খাও, সমস্যা কি? খাওয়া দাওয়া আসা তো আর রেগুলার হয় না।
তা দুইজনেই এই আলদির সকল কার্যক্রম শেষ করে এখন আবার বাসার দিকে ফিরে যাচ্ছি। আর একটা বিষয় আপনাদের সাথে আলোচনা করা বাকি আছে, সে বিষয়টা হলো এই হায়ার সিসি বা বর্তমানে যে সকল বাইক লঞ্চ হয়েছে সেই সব বাইকের দামগুলো আসলে কেমন। আমার কাছে দামগুলো খুবই ভালো লাগছে, কিন্তু তাদের সার্ভিসিং, তাদের পার্টস এগুলো যদি ঠিকমতো তারা প্রোভাইড করতে পারে তাহলে তাদের যে দামগুলো দেওয়া হয়েছে এই দামগুলো খুবই ভালো। এর মধ্যে আমি সিএফ মোটর কথাই বলতেছি, কারণ বাংলাদেশে একশো পঞ্চাশ সিসির বাইক ছয় থেকে সাত লাখ টাকা বিক্রি হয়, সেক্ষেত্রে এই আড়াইশো সিসি তিনশো সিসির বাইক চার লক্ষ সাড়ে চার লক্ষ টাকার মধ্যে পাওয়া যাবে। এইটা কিন্তু আমাদের অনেক সৌভাগ্যের ব্যাপার বা অনেক একটা ভালো প্রাইস দিছে আমার কাছে মনে হয়েছে। কিন্তু অনেকেই আসলে চিন্তাভাবনা করতেছেন যে তাদের যে পার্টস, তারা যে এই সার্ভিসিং এইটা ঠিকমতো দিতে পারবে কিনা। আমার এই একটা প্রশ্ন, তারা যদি ঠিকঠাক মতো সার্ভিসিং, বাইকের পার্টসগুলো ঠিকঠাক মতো যদি পাওয়া যায় তাহলে আশা করি যে তারা বাংলাদেশ মার্কেটটা খুবই সুন্দরভাবে ধরতে পারবে আমার মতে। চাইনিজ বাইকগুলো মানুষে কিনতে চায় না, কারণ চাইনিজ বাইকের যে পার্টসগুলো এইগুলো ঠিকঠাক মতো পাওয়া যায় না, তাছাড়া তাদের সার্ভিসিংগুলো ঠিক মতো হয় না। এজন্যই এই চাইনিজ বাইকগুলো মানুষে কিনতে চায় না বা কেনার প্রতি আগ্রহ দেখায় না, বা এই সব বাইকের রিসেল ভ্যালু অনেক কম পাওয়া যায়। কিন্তু সিএফ মোটো তারা যে বাইকগুলো লঞ্চ করছে বা তারা যদি এই পার্টস বা তাদের যদি সার্ভিসিংটা ঠিকঠাক মতো দেখাইতে পারে বা তাদের পার্টসগুলো যদি ঠিকঠাক মতো তাদের শোরুমগুলোতে পাওয়া যায়, তাহলে তারা একটা ভালো একটা বাংলাদেশের মার্কেটে ভালো পরিমাণে একটা চাহিদা করতে পারবে। কারণ বাংলাদেশে একশো পঞ্চাশ সিসির বাইকের দাম যদি ছয় লাখ থেকে সাত লক্ষ টাকা হয়, সেক্ষেত্রে আড়াইশো সিসির দাম চার লক্ষ টাকা, এটা কিন্তু খুবই ভালো একটা প্রাইজে দিয়েছে।
আর পাশাপাশি বাংলাদেশে আরও দুইটা বাইক লঞ্চ হয়েছে Suzuki র, যেরকম Suzuki জিক্সার দুইশো পঞ্চাশ, Suzuki gixxer S F দুইশো পঞ্চাশ। এই দুইটা বাইক দামের ক্ষেত্রে আমার মোটেও ভালো লাগে না। এই দুইটা আমার কাছে ওভার প্রাইজে মনে হয়েছে, কারণ তারা যে ধরনের টেকনোলজিগুলো ব্যবহার করছে সেই মান্দাতার আমলের টেকনোলজি, সেই সব টেকনোলজি দিয়ে তারা এখন চালাচ্ছে। আর অয়েল কুল এটা আসলে কোনো কুলিং সিস্টেমই আমার কাছে মনে হয় না, কারণ একমাত্র লিকুইড কুলিংটাই এই কুলিংয়ের জন্য সব থেকে ভালো। যাই হোক, সেটা পরবর্তী কোনো ভিডিওতে আপনাদের সাথে বলার চেষ্টা করব। যেহেতু বাইক এখন পর্যন্ত কোনো বাইক আমি মানে হায়ার সিসির এখন পর্যন্ত কোনো বাইক রাইড করতে পারি নাই, সেগুলোর পাওয়ার সেগুলোর মানে বিষয় সম্পর্কে জানতে পারি নাই, তাই ভবিষ্যতে এগুলো জানতে পারলে বাইক যদি রাইড করতে পারি অবশ্যই আপনাদের জানানোর চেষ্টা করব। তা সুপ্রিয় দর্শক, আসলে ভিডিওটা আজকে এই পর্যন্তই। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আপনাদের সাথে দেখা হবে পরবর্তী কোনো নতুন ভিডিওতে নতুন কোনো বিষয়। সবাইকে আসসালামু আলাইকুম।